আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলা ভিশন সংবাদে, সাথে আছি সিফাত শারমিন।
আমি জেবা রহমান। শুরুতেই উজালা পেইন্টস সংবাদ শিরোনাম। সন্ত্রাস ও জঙ্গিবাদ নিয়ে জিরো টলারেন্সের কথা পুনর্ব্যক্ত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। রোহিঙ্গাদের ফেরত পাঠাতে ইন্দোনেশিয়ার সহযোগিতা কামনা। খালেদা জিয়ার নাইকো মামলা স্থগিত, জিয়া ট্রাস্ট মামলা পুনর্তদন্তের আবেদন, নিবন্ধন বাতিলের ক্ষমতা সরকারের নেই, হুঁশিয়ারি বিএনপির। ঐতিহাসিক সাতই মার্চ উদযাপন আওয়ামী লীগের, স্বাধীনতার ইতিহাস অস্বীকারের কারণেই দিনটি পালন করে না বিএনপি, বলেছেন কাদের। কুমিল্লায় পুলিশের ওপর বোমা হামলা বিচ্ছিন্ন ঘটনা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। জঙ্গিবাদ নিয়ন্ত্রণে গোয়েন্দা নজরদারি বাড়ানোর তাগিদ নিরাপত্তা বিশ্লেষকদের। দেখছিলেন উজালা পেইন্টস সংবাদ শিরোনাম।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
এবারে বিস্তারিত। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সন্ত্রাস ও জঙ্গিবাদের বিষয়ে বাংলাদেশের অবস্থান জিরো টলারেন্স। বলেন, এসব প্রতিহত করতে আইওআরএ ঘোষণা সদস্যদের মধ্যে পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রকে আরও প্রসারিত করবে। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ভারত মহাসাগরীয় অঞ্চলের জোট ইন্ডিয়ান ওশান রিম অ্যাসোসিয়েশনের উদ্বোধনী অনুষ্ঠানে এসব মন্তব্য করেন প্রধানমন্ত্রী। এদিকে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে রোহিঙ্গা শরণার্থীদের ফেরত পাঠাতে সহযোগিতা চেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ভারত মহাসাগরীয় অঞ্চলের একুশ জাতির জোট আইওআর এর সম্মেলনে যোগ দেন বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানরা। মঙ্গলবার সকালে সম্মেলন কেন্দ্রে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদো তাকে স্বাগত জানান। শুরু হয় জোটের বিশতম প্রতিষ্ঠাবার্ষিকীর সম্মেলন। উদ্বোধনী অধিবেশনের পর শীর্ষ নেতারা যোগ দেন লিডার সামিটে। এ অঞ্চলের দেশগুলোর মধ্যে নিরাপত্তা জোরদারে নিজ দেশের অবস্থান তুলে ধরেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
We adhere to the policy of zero tolerance towards terrorism and violent extremism. Our approach, by extension, also encompasses into ensuring maritime safety and security. The declaration on co- countering violent extremism leading to terrorism by the I O R A would definitely enhance cooperation and coordination among the members' countries.
Bharat মহাসাগরে সাফল্যমণ্ডিত নৌ সহযোগিতামূলক সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে জোট নেতাদের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
Blue economy is now the common interest of all I O R A member states.
Our quest for development through oceans and seas is a part of our larger efforts to transform Bangladesh along with the rim countries. Let us dedicate ourselves in strengthening maritime cooperation for a peaceful, stable, prosperous Indian Ocean. Let's set sail together.
এদিকে সম্মেলনের বাইরে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইদোদোর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় মিয়ানমারের শরণার্থীদের বাংলাদেশের সমস্যা হিসেবে উল্লেখ করে তাদের ফেরত পাঠাতে সহযোগিতা আশা করেন। Syed Abdul Muhit, Bangla Vision.
B N P chairperson Begum Khaleda জিয়ার বিরুদ্ধে নিম্ন আদালতে চলা নাইকো মামলা স্থগিত করেছে হাইকোর্ট। তা স্থগিত থাকবে আন্তর্জাতিক সালিশ মীমাংসা আদালতে নাইকো দুর্নীতির বিষয়ে চলা আরেকটি মামলার কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত। এই আদেশের বিরুদ্ধে উচ্চ আদালতে যাবেন বলে জানিয়েছেন দুদকের আইনজীবী। এদিকে হাইকোর্টে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার একাংশের পুনর্তদন্তের আবেদন করেছেন বেগম জিয়া।
তেল গ্যাস অনুসন্ধানে নাইকোর সাথে চুক্তি করে রাষ্ট্রীয় অর্থ ক্ষতির অভিযোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা করে দুর্নীতি দমন কমিশন। নিম্ন আদালতে মামলাটি এখন চার্জ গঠনের অপেক্ষায়। কিন্তু নাইকোর কাজ পাওয়ার ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়েছে কিনা সে বিষয়ে মামলা চলছে একটি আন্তর্জাতিক আদালতে। সেই যুক্তিতে বেগম খালেদা জিয়ার আবেদনে মঙ্গলবার মামলার কার্যক্রমে স্থগিতাদেশ আসে বিচারপতি শেখ আব্দুল আউয়াল ও বিচারপতি মোহাম্মদ খসরুজ্জামানের হাইকোর্ট বেঞ্চ থেকে।
ওয়াশিংটনে আইসিএসআইডি ট্রাইব্যুনালে নাইকোর একটা মামলা করেছে এই পেট্রোবাংলা এবং ব্যাপেক্স অর্থাৎ বাংলাদেশ সরকারের বিরুদ্ধে। সরকারের তরফ থেকেও নাইকোর বিরুদ্ধে একটা ওখানে আরবিট্রেশন ট্রাইব্যুনালে একটা মামলা করা হলো। এই ট্রাইব্যুনাল এখন একটা আদেশ দিয়েছেন যে হ্যাঁ, যেহেতু দুর্নীতির বিষয়টা এখন এসে গেছে, এই দুর্নীতির বিষয়টা আমরা পরীক্ষা করে দেখব এবং এখানে কোনো অন্য কেউ ইন্টারভিন করতে পারবে না। এবং সেখানে ব্যাপেক্স এবং পেট্রোবাংলাকে নির্দেশ দিল যে বাংলাদেশে কোনো আদালতে কোনো রকমের যদি কোনো লিগ্যাল প্রসিডিং পেন্ডিং থাকে, সেই প্রসিডিংসগুলো তোমরা ইন্টারভিন করবে এবং সেগুলো এখন বন্ধ রাখবে যতদিন পর্যন্ত আমরা সিদ্ধান্ত না দিই। এই প্রেক্ষাপটে আমরা এই নাইকো মামলায় বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আমরা লোয়ার কোর্টে ফাইল করেছিলাম, কিন্তু সেটা নিচের আদালত সেটা বাতিল করে দেয়, খারিজ করে দেয়। তারই বিরুদ্ধে আমরা হাইকোর্টে আজকে পিটিশন ফাইল করেছি। আদালত একটা রুল দিয়েছেন এবং সেখানে যে প্রসিডিং চলছে নিচের কোর্টে সেটা স্থগিত করেছেন।
দুদকের আইনজীবীর মতে আন্তর্জাতিক আদালতে মামলা চললেও দেশে মামলা চলতে বাধা নেই, কিন্তু আদালত সেই যুক্তি আমলে নেয়নি বলে জানান তিনি।
ওখানে আমার দুর্নীতির মামলা তো ট্রাইব্যুনাল করার এখতিয়ার নাই। আমরা এই আদেশের ব্যাপারে কমিশনকে অবহিত করেছি এবং কমিশন সিদ্ধান্ত নিয়েছে এটা সুপ্রিম কোর্টের আপিল বিভাগে যাবে। আমরা চেষ্টা করব কালকে সিএমপি ফাইল করতে।
এদিকে জিও অরফানেজ ট্রাস্ট সংক্রান্ত দুর্নীতি মামলার একটি অংশের পুনরায় তদন্ত চেয়ে হাইকোর্টে আবেদন করেছেন বেগম খালেদা জিয়া।
Ahmed Sarwar, Bangla Vision, Dhaka.
নিবন্ধন বাতিলের ভয় দেখিয়ে বিএনপিকে নির্বাচনের বাইরে রাখার ষড়যন্ত্র করছে সরকার, অভিযোগ দলটির নেতাদের। তবে এই ক্ষমতা সরকারের নেই বলেও হুঁশিয়ারি দেন বিএনপি নেতারা। ভারতের সাথে নতুন করে কোনো প্রতিরক্ষা চুক্তি না করার আহ্বানও জানান বিরোধী মতের নেতারা।
বক্তব্য রেখেছেন।
বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের এগারোতম কারাবন্দী দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে হয় আলোচনা সভা। এতে প্রধানমন্ত্রীর সম্ভাব্য ভারত সফর নিয়ে কথা বলেন বিএনপি নেতারা।
যে দেশের তিন দিকে একটি বন্ধু রাষ্ট্র রয়েছে, একটি রাষ্ট্রই আমাদের তিন দিকে ঘিরে আছে, অন্যদিকে সমুদ্র, সেই দেশের প্রতিরক্ষার প্রশ্নটি উঠবে কেন? আমি কার বিরুদ্ধে প্রতিরক্ষা চাই? এবং সেই প্রতিরক্ষা আমাদের তিন দেশকে যারা তিন দিকে যারা বন্ধু রাষ্ট্র, তারা বা কেন সেই প্রতিরক্ষা দেওয়ার জন্য এত উৎসুক হয়ে উঠেছে?
এই ষোলো সতেরো কোটির দেশে এই ধরনের একটি চুক্তির মাধ্যমে আমাদেরকে চিরস্থায়ীভাবে গোলামে পরিণত করার কোনো প্রচেষ্টা এর ভিতরে থাকছে কিনা, এটি আমাদেরকে অনুসন্ধান করে আমাদেরকে প্রতিরোধ এবং প্রতিবাদে ঝাঁপিয়ে পড়তে হবে।
এদিকে গ্যাসের দাম বাড়ানোর প্রতিবাদে মানববন্ধনে দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দাবি করেন বিএনপি নেতারা।
বিএনপিকে ছাড়া বাংলাদেশে আর কোনো নির্বাচন হবে না। বিএনপিকে নিবন্ধন বাতিলের ভয় দেখিয়ে আজকে আপনারা বিএনপিকে বাইরে রাখতে চাচ্ছেন। বিএনপির নিবন্ধন বাতিল করার ক্ষমতা আওয়ামী লীগের।
সংসদ নির্বাচন ও টেকসই গণতন্ত্রের স্বার্থে আবারও আলোচনার তাগিদ দেন বিরোধী মতের নেতারা।
এই সরকার শেষ সরকার।
সিকান্দার রেমান, বাংলা ভিশন, ঢাকা।
ঐতিহাসিক সাতই মার্চ আজ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সে ঐতিহাসিক ঘোষণার দিন। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বজ্রকণ্ঠে তার সেই ভাষণই সাড়ে সাত কোটি মুক্তিকামী বাঙালির যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মূল মন্ত্র ছিল বলে মনে করেন বিশ্লেষকরা।
ঐতিহাসিক সাত মার্চ উপলক্ষে রাজধানীতে আলোচনা সভার আয়োজন করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ। সভায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বিএনপিকে ভয় দেখিয়ে নির্বাচনে আনা হবে না, নিজেদের অস্তিত্ব রক্ষাই আগামী নির্বাচনে অংশ নেবে দলটি। একই সঙ্গে সাত মার্চ পালন না করায় বিএনপির সমালোচনা করেন ওবায়দুল কাদের।
তারা যদি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী হতো, তাহলে সাতই মার্চের চেতনাও তাদের হৃদয়ে দাগ কাটত এবং তারাও এই দিবসটি পালন করত।
আলোচনা সভায় দলের সাধারণ সম্পাদক আরও বলেন, আওয়ামী লীগ কঠিন সময় পার করছে।
আওয়ামী লীগ সংগঠিত হচ্ছে, কিন্তু আওয়ামী লীগ এখনো নির্মূল হতে পারেনি, কতগুলো ভেতরের সমস্যা মুক্ত হতে পারেনি। কঠিন সময় আমরা পার করছি। চ্যালেঞ্জ হচ্ছে সাম্প্রদায়িক অপশক্তি এবং তাদের দোসররা, তারা কিন্তু এখনো হুমকি হয়ে আছে। এখনো তারা তলে তলে ভয়াবহ আক্রমণের প্রস্তুতি নিচ্ছে, আঘাতের প্রস্তুতি নিচ্ছে।
এইদিকে সাত মার্চ প্রথম প্রহরে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুলের শ্রদ্ধা জানান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ দলের নেতাকর্মীরা। সানজিদ আহমেদ, বাংলা ভিশন, ঢাকা।
ঐতিহাসিক সাতই মার্চ আজ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই ঐতিহাসিক ঘোষণার দিন। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। বজ্রকণ্ঠে তার সেই ভাষণই সাড়ে সাত কোটি মুক্তিকামী বাঙালির যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার মূল মন্ত্র ছিল বলে মনে করেন বিশ্লেষকরা।
সময়টা ছিল মুক্তিকামী সাড়ে সাত কোটি বাঙালির। স্বাধীনতার জন্য পাগল প্রায় এ জাতির মনোবলের পারদ এতটাই তুঙ্গে ছিল যে দরকার ছিল শুধু একটি ঘোষণার, আর সে ঘোষণাই আসে সাত মার্চ। ইতিহাসের বাঘ ঘুরানো সাত মার্চে তিল ধারণের জায়গা ছিল না রেসকোর্স ময়দানে। শুধু ঢাকা নয়, সারা দেশ থেকে ছুটে আসে মুক্তিপাগল বাঙালি। দেশি বিদেশি সাংবাদিক সহ সবারই অপেক্ষা, কি বলতে যাচ্ছেন বঙ্গবন্ধু। বিকেল সোয়া তিনটায় জনস্রোতের সামনে হাজির হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আকাশ কাঁপানো স্লোগান আর মুহুর্মুহু করতালির মাঝে কিছুক্ষণ পরই অমর কাব্যের মতো তিনি দেন মুক্তির সেই ঘোষণা।
কিন্তু দুঃখের বিষয়, আজ ঢাকা সামরিক আইন মার্শাল ল উড্র করতে হবে। সমস্ত সামরিক বাহিনীর লোকদের ব্যারাকে ফেরত দিতে হবে। যেভাবে হত্যা করা হয়েছে তার তদন্ত করতে হবে। সাত কোটি মানুষকে চাপা রাখতে পারব না।
মাত্র আঠারো মিনিটের ভাষণটিতে ছিল মুক্তিযুদ্ধের সব দিক নির্দেশনা।
এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, সামরিক আইন মার্শাল ল উড্র করতে হবে।
বঙ্গবন্ধু সাড়ে সাত কোটি বাঙালির পনেরো কোটি চোখে জেলে দেন স্বাধীনতার অমর জ্যোতি। এ ভাষণের মধ্য দিয়েই বঙ্গবন্ধু স্বাধীনতার ডাক দিয়েছিলেন বলে মনে করেন ইতিহাসবিদরা।
আর যদি একটা গুলি চলে, আর যদি আমার লোকের উপর হত্যা করা হয়, তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো।
তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পৃথিবীর ইতিহাসে স্বাধীনতার ঘোষণা এইভাবেই হয়, গুছিয়ে গাছিয়ে সব কিছু দিয়ে তো হয় না। আন্দোলনের মাধ্যমে যেসব জাতি স্বাধীনতা লাভ করেছে এভাবেই হয়েছে।
বিশ্বের বিভিন্ন দেশের যে কজন নেতার ভাষণ সময়ের পরীক্ষায় চিরভাস্বর, বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ সেখানে জায়গা করে নিয়েছে ভিন্ন উচ্চতায়।
ওই ভাষণটা ছিল আমার মতে হ্যাঁ অপ্রত্যাশিত। প্রত্যাশা না করে, আশা না করে যা পেয়ে যায় যে আনন্দ, এই ধরনের একটা আনন্দ সমাজকে আন্দোলিত করে তুলল। এটা এটা যুগান্তকারী, এটা যুগকে বদলে দিল।
অনেকে আব্রাহাম লিঙ্কনের গেটিসবার্গ অ্যাড্রেস অ্যাড্রেসের সাথে তুলনা করে, এক একটার এক একটা প্রেক্ষাপট। লক্ষ্য করেন যে সাতই মার্চের একটি ভাষণের মধ্য দিয়ে জাতির জনক বঙ্গবন্ধু সমস্ত নিরস্ত্র বাঙালি জাতিকে সশস্ত্র বাঙালি জাতিতে রূপান্তরিত করেছিলেন।
বঙ্গবন্ধুর সেদিনের ভাষণ দেশ বিদেশে ব্যাপক সাড়া ফেলেছিল, যার হাত ধরে এসেছিল বাঙালির মুক্তি। সাড়ে সাত কোটি মানুষ আপন করে নিয়েছিল স্বাধীনতার লাল সূর্যের পতাকা। মাহফুজুর রহমান, বাংলা ভিশন, ঢাকা।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার চান্দিনায় যাত্রীবাহী বাস তল্লাশির সময় পুলিশের ওপর বোমা ছোড়ে জেএমবি সদস্যরা। এ ঘটনায় গুলিবিদ্ধ সহ দুই জেএমবি সদস্য আহত হয়। পুলিশ দুই জেএমবি সদস্যকে আটক করেছে। উদ্ধার করা হয় চারটি বোমা। উপজেলার খাতঘর এলাকায় সকাল এগারোটার দিকে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী জানায়, কক্সবাজার থেকে ঢাকামুখী শ্যামলী পরিবহনের একটি বাস খাতঘরে পৌঁছলে হাইওয়ে পুলিশ তল্লাশির জন্য গাড়িটি থামায়। এ সময় দুই দুষ্কৃতিকারী গাড়ি থেকে নেমে পালিয়ে যাওয়ার সময় পুলিশকে লক্ষ্য করে বোমা ছোড়ে। পুলিশও পাল্টা গুলি ছুড়লে জেএমবির এক সদস্য গুলিবিদ্ধ সহ দুইজন আহত হয়। পুলিশ হাসান ও জসিম নামে দুজনকে আটক করে। তাদের একজনকে চান্দিনা, আরেকজনকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ রাস্তায় পড়ে থাকা চারটি বোমা উদ্ধার করে।
এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, গাজীপুরে প্রিজন ভ্যানে ও কুমিল্লায় পুলিশের ওপর জঙ্গিদের হামলা বিচ্ছিন্ন ঘটনা। দেশি বিদেশি ষড়যন্ত্রে দেশে জঙ্গিরা বিচ্ছিন্ন ঘটনা ঘটাচ্ছে। মঙ্গলবার বিকেলে রাজশাহীর শাহ মখদুম ও পবা থানা কমপ্লেক্সের উদ্বোধন করে স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশে জঙ্গিবাদ পুরোপুরি নির্মূল না হলেও নিয়ন্ত্রণে রয়েছে।
আমরা এটা বলি নাই যে আমরা নির্মূল করেছি, আমরা শিকড় উপড়ে দিয়েছি, এটা বলি নাই। আমরা বলছি আমরা নিয়ন্ত্রণ করেছি। এই ষড়যন্ত্র তো এই ষড়যন্ত্র কিন্তু সেই ষড়যন্ত্র নয়। এই ষড়যন্ত্র হলো বাংলাদেশকে পিছনে ফেলার জন্য, বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র।
জঙ্গিবাদ নিয়ন্ত্রণে জঙ্গি সংগঠন নিষিদ্ধের পাশাপাশি গোয়েন্দা নজরদারি এবং সামাজিক সচেতনতা বাড়ানোর তাগিদ দিয়েছেন নিরাপত্তা বিশ্লেষকরা। অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আব্দুর রশিদের মতে, বিশেষ ইউনিট ও আন্তদেশীয় গোয়েন্দা সমন্বয়ের মাধ্যমেই উগ্রবাদী সহিংসতা কমানো সম্ভব। আর অধ্যাপক ডক্টর জিয়া রহমান মনে করেন, জঙ্গিবাদ নিয়ন্ত্রণকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে ফলো আপ করলেই মিলবে সুফল।
বাংলাদেশে জঙ্গি তৎপরতা ও উগ্র ইসলামী সংগঠন হিসেবে দু হাজার পাঁচ সালে নিষিদ্ধ করা হয় চারটি সংগঠন। এগুলো হলো জামায়াতুল মুজাহিদিন বাংলাদেশ জেএমবি, জাগ্রত মুসলিম জনতা জেএমজেবি, হরকাতুল জিহাদ আল ইসলামী বাংলাদেশ হুজি এবং শাহাদাত ই আল হিকমা। এরপর দু হাজার নয় সালে উগ্রপন্থা প্রচারের অভিযোগে নিষিদ্ধ করা হয় হিজবুত তাহরিরকে। সাম্প্রতিক সময়ে বেশ কয়েকজন ব্লগার ও প্রকাশক হত্যার পেছনে নাম ওঠে আনসারুল্লাহ বাংলা টিমের। দু হাজার পনেরো সালে নিষিদ্ধ করা হয় সংগঠনটি। পরে সেনাবাহিনীর বহিষ্কৃত মেজর জিয়াউল হকের নেতৃত্বে আনসারুল্লাহ বাংলা টিমের সদস্যরা আনসার আল ইসলাম নামে সংগঠিত হয়, যারা মুক্তমনা লেখক অভিজিৎ রায়, রূপবানের সম্পাদক জুলহাজ মান্নান ও ব্লগার নীলাদ্রি নিলয় সহ বেশ কয়েকজনকে খুন করে। গোয়েন্দা এমন তথ্যের ভিত্তিতে নিষিদ্ধ করা হলো জঙ্গি সংগঠন আনসার আল ইসলামকে। সাতটি জঙ্গি সংগঠন নিষিদ্ধ করাকে ইতিবাচক হিসেবে দেখছেন নিরাপত্তা ও অপরাধ বিশ্লেষকরা।
যতক্ষণ না আপনি মতাদর্শকে পরাজিত করতে পারছেন ততক্ষণ আপনি জঙ্গিবাদ সম্পূর্ণভাবে নির্মূল করতে পারবেন না। তবে অবশ্যই যে জঙ্গিবাদকে হালকাভাবে দেখলে তখন আমরা শোলাকিয়া বা আমরা গুলশান হলি আর্টিসানের মতো হামলা দেখব।
ছয়টি সংগঠন নিষিদ্ধ হয়েছে। আপনি যদি এখনও দেখেন যে হিজবুত তাহরির বিভিন্নভাবে তাদের কর্মতৎপরতা চালাচ্ছে এবং এটি কিন্তু মোটামুটি ওপেন সিক্রেট। তাহলে এই নিষিদ্ধ করার অর্থ কী? আমি মনে করি যে এই জায়গাগুলো আইনশৃঙ্খলা বাহিনী আর একটু ভেবে দেখা দরকার।
জঙ্গি সংগঠনের সব কর্মকাণ্ড অবৈধ ঘোষণার পাশাপাশি যত বেশি সম্ভব ফলো আপ করার তাগিদ দেন এই অপরাধ বিশ্লেষক।
এই জায়গাগুলোর থেকে বের হয়ে আসার জন্য সোসাইটি যে কাউন্সেলিং বলি, যেই ডায়ালগ বলি বা রিহ্যাবিলিটেশন অ্যাক্টিভিটিস বলি, সেই জিনিসগুলো তো আমাদেরকে আমি মনে করি জোরদার করতে হবে।
উগ্রবাদী সহিংসতা নিয়ন্ত্রণে গোয়েন্দা নজরদারির সাথে সামাজিক সচেতনতা তৈরির উপর জোর দেন আব্দুর রশিদ।
নতুন জঙ্গি সৃষ্টির যে ক্ষেত্রটা আছে সেই ক্ষেত্রটাকে বন্ধ করতে হবে এবং সেই ক্ষেত্রটাকে বন্ধ করে যদি আমরা করতে পারি তাহলে যেটাকে আমরা বলি জঙ্গি রিক্রুট করার যে প্রক্রিয়া সেটি বন্ধ হবে।
জঙ্গিবাদকে বৈশ্বিক সমস্যা উল্লেখ করে বিশ্লেষকরা বলেন, নজরদারি কমলে মাথাচাড়া দিয়ে উঠতে পারে উগ্রবাদী সংগঠনগুলো। জিয়া খান, বাংলা ভিশন, ঢাকা।
বগুড়ার বহুল আলোচিত সাংবাদিক দীপঙ্কর চক্রবর্তী হত্যাকাণ্ড সম্পর্কে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে জেএমবির সামরিক কমান্ডার জাহাঙ্গীর আলম ওরফে রাজীব গান্ধী। বগুড়ায় দুপুরে এক সংবাদ সম্মেলনে এই তথ্য দেন পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি জানান, জবানবন্দিতে জাহাঙ্গীর আলম জেএমবির তৎকালীন সুরা সদস্য সিদ্দিকুর রহমান বাংলা ভাই শায়খ আব্দুর রহমানের জামাতা আব্দুল আওয়ালের নির্দেশেই দীপঙ্করকে খুনের পরিকল্পনা করেছে বলে জানিয়েছে। বাংলা ভাই ও জেএমবির তৎপরতা সম্পর্কে দীপঙ্কর চক্রবর্তী পত্রিকায় লেখায় ক্ষুব্ধ হয়ে বাংলা ভাই হত্যার নির্দেশ দেয় বলে জবানবন্দিতে জানান তিনি। তবে দীপঙ্কর চক্রবর্তীর পরিবারের পক্ষ থেকে এই জবানবন্দি নিয়ে সন্দেহ প্রকাশ করা হয়েছে। দু হাজার চার সালের তিন অক্টোবর বগুড়ার দৈনিক দুর্জয় বাংলা পত্রিকার নির্বাহী সম্পাদক দীপঙ্কর চক্রবর্তীকে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা।